হ্যালো গাইজ, আমি P S I Amulya Mondal, Khoyrasol P S, Birbhum district police. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেকদিন তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি, তার কারণ আমার যে পুরনো ফেসবুক প্রোফাইলটা ছিল সেটা কিছু ভুলবশত কারণে, আমারই নিজের ভুলবশত কারণে সেটা কিন্তু ডিলিট হয়ে যায়, যার কারণে আমি সেই প্রোফাইলে কোনো রকম ভিডিও দিতে পারি না। এখন এই যে ফেসবুক প্রোফাইলটা তোমরা দেখছো, এটা হচ্ছে আমার নতুন ফেসবুক প্রোফাইল। এখানে আজকের পর থেকে তোমরা সমস্ত রকম সচেতনমূলক এবং নিত্য প্রয়োজনীয় তোমাদের যেগুলো দরকার দরকারি ভিডিও তোমরা এখানে পাবে। তোমাদের ভালোবাসায় আমার পুরনো প্রোফাইলে বিরানব্বই হাজার ফলোয়ার্স তৈরি হয়ে গিয়েছিল। তো তোমরা আবার আমার এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দাও, যাতে তোমাদের ভালোবাসায় আবার আমি আগের জায়গায় আসতে পারি। তোমরা সমস্ত রকম ভিডিও, প্রয়োজনীয় ভিডিও এই প্রোফাইলে পাবে। তোমরা প্রোফাইলটা সবার কাছে শেয়ার করে দাও এবং তোমরা আমাকে সাপোর্ট করো, যেন আমি তোমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।